আসসালামু আলাইকুম, সংবাদ 52 24 ঘন্টার খবরে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি তাহিরা ইসলাম।
শ্রীনগরের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় কোরআন খতম এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। শ্রীনগর উপজেলার বাঘড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শনিবার ১০ জানুয়ারি উপজেলা বাঘড়া ইউনিয়নের ভূঁইয়া বাড়িতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলার বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি রাহাদুল ইসলাম ভূঁইয়া, রিপন মিয়া, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও মহিলা দলের সভানেত্রী সেলিনা আক্তার বিনা, বাঘড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মাতবর, বাঘড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শামসুল হক খান, বাঘড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দল নেতা হারুনুর রশিদ খান, মুন্সিগঞ্জ জেলা যুবদল এর আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহ আলম হোসেন, বিএনপির নেতা আশরাফ ফকির, শ্রীনগর উপজেলা মহিলা দলের আহ্বায়ক আলবিনা রফিক, শ্রীনগর উপজেলা তাঁতি দলের সদস্য সচিব নুরুজ্জামান মেম্বার, উপজেলা নারী ও শিশু অধিকার ফোরামের যুগ্ম আহ্বায়ক ও জিয়া মঞ্চের সহ সভাপতি তারিকুল ইসলাম, মহিলা দলের সদস্য আসমা আহমেদ, বাঘড়া ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম খান, সিনিয়র সহ সভাপতি আক্কাস মেম্বার, শ্রীনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাইমন আল হাসান এসবি, বাঘড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সাগর হোসেন, সহ সভাপতি সুব্রত দাস শুভ্র, বাঘড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আজিজ দেওয়ান, সাধারণ সম্পাদক ইব্রাহিম গাজী, বাঘড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক মামুন মিয়া, জিয়া মঞ্চ নেতা সোহাগ আল ডাকু, বাঘড়া ৭ নং ওয়ার্ড ছাত্রদল সভাপতি মুন্না জিতু সহ প্রমুখ। মোহাম্মদ তারিকুল ইসলাম, সংবাদ ৫২ টিভি, ২৪ ঘন্টার খবর।